সন্ধ্যা হলেই আমাদের কিছু না কিছু মুখরোচক খেতে ইচ্ছা করেই। তো মাকে আজকে বললাম একটু চাউমিন রান্না করো, তো মাও এক কথাতে রাজি। তো আমি প্রথমে গাজর আলুটা কেটে দিলাম, আর মা বিনস পেঁয়াজ লঙ্কা এগুলো কেটে দিল। তারপরে কড়াইতে জল বসিয়ে চাউমিনটাও সেদ্ধ হয়ে গেল। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে দুটো ডিম আর একটু নুন দিয়ে ফাটিয়ে ভালোভাবে ভেজে নিলাম। আর এই ডিম ভাজাটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, নরম নরম বেশ খুব ভালো লাগে। এরপরে আমি কড়াইতে বেশি করে তেল দিয়ে দিলাম, একবারেই তেল দিয়ে দিচ্ছি, আর দেবো না তেলটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর আলু। গাজর আলুটা যেহেতু একটু শক্ত তাই জন্য এগুলোকে আগে ভেজে নিচ্ছি, আর এরপরে দিয়ে দেবো পেঁয়াজ। আগে স্কুলে মা ছোটোবেলায় কি সুন্দর চাউমিন করে দিত হলুদ হলুদ, সেইটার টেস্ট যেন আলাদাই। যতই আমরা আজকাল সয়া সস দিই যাই দিই, সেই টেস্ট কিন্তু আসে না। যাই হোক, এগুলো ভালো করে ভেজে নেওয়ার পর পেঁয়াজটা যখন দেখব ট্রান্সপারেন্ট হয়ে গেছে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো বিনস, লঙ্কা আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম, আর একটু সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম। তো আমার ফোনে চার্জ ছিল না, যার কারণে আমি এই ভিডিওটা নিতে পারিনি, তো তোমরা ম্যানেজ করে নিও একটু। তো এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি যে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম চাউমিনটা, সেই চাউমিনটা। চাউমিনের মধ্যে আমি একটু দিয়ে দেবো ডার্ক সয়া সস। সয়া সসটা দিলে একটু কালারটা ভালো আসে, আর কিছুই না। একটু চাউমিনের যে সয়া সস তো দিতেই লাগে। আমি কিন্তু একদম ঘরোয়াভাবেই রান্নাটা করেছি, এটা কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলের নয়। কেউ আবার কমেন্ট করে বলো না এটা কী রান্না করেছো। সে যাই হোক, এইভাবেই আমি রান্না করি, ভালো লাগে আমার খেতে ঘরোয়াভাবে, এটাই অনেক টেস্টি, বাইরের যতই যাই খাই না কেন। তো এর মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলোই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। মিক্সড করে নিয়ে আমার চাউমিন রেডি হয়ে গেছে। এর মধ্যে সামান্য একটু নুন মিষ্টি চেক করে নিতে হয়েছে, ব্যাস। তো এরকম ভিডিও দেখার জন্য কিন্তু আমার চ্যানেলের পাশে থেকো।